আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। তো এদিকে আজকে ময়দা দিয়ে আর শুধু গুড় দিয়েই কীরকম মজার একটি পিঠা তৈরি করছি সেটা আজকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন ময়দা দিয়ে আমি ছোট ছোট রুটি করে এরকম ভিতরে গুড় ভরে এইরকম ভাপে আমি সিদ্ধ করে নেব, তাহলেই কিন্তু একটা মজার পিঠা হয়ে যাবে আর খেতে অনেক টেস্ট লাগে। আপনারা চাইলে ভিতরে নারকেল কোড়াও দিয়ে দিতে পারেন, যেহেতু নারকেল ছিল না আমি কিন্তু শুধুমাত্র গুড় দিয়েই এই পিঠাটা তৈরি করেছি। তো এখানে যে খেজুরের গুড়ের একটি ফ্লেভার, খেতে কিন্তু সেই টেস্ট পিঠাগুলো খুবই মজার হয়ে থাকে, খুবই দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অতি সহজেই হয়ে গেছে আর অল্প উপকরণে, এখানে কোনো ঝামেলা ছাড়াই আপনারা ঝটপট করে এরকম মজার পিঠা তৈরি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর যদি খেয়ে একবার দেখেন আপনারা বারবার খেতে চাইবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ঘরের হাতের কাছে যদি নারকেল কোড়া থাকে তাহলে অবশ্যই ভেতরে দিয়ে দেবেন, খেতে আরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো হঠাৎ করেই যদি কিছু একটা খেতে ইচ্ছে করে ঝটপট করে অল্প পরিসরেই করা হয়। আর এইদিকে অল্প পরিমাণে দুধ জাল করে নিয়েছি গুড় দিয়ে। এখানে কয়েকটা চিতই পিঠা ভেজাবো। তো প্রথম দিক থেকে দুধের মধ্যে যখন আমি গুড় দিলাম অ্যাড করে, তখন কিন্তু দুধটা জ্বালিয়ে যায়নি, কিন্তু পরে যখন আমি এই গুড়গুলো আবারও অ্যাড করে দিলাম তখন কিন্তু দুধগুলো জ্বালিয়ে গেছে। তো সেই ছানা পড়া দুধটাও আমার খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে আম্মু চুলায় কয়েকটা চিতই পিঠা করছিল, আমি সেখান থেকে অল্প পরিসরে কয়েকটা ভিজিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এদিকে কয়েকটা চিতই পিঠা এখানে দিয়ে দিয়েছে আর আমি দুধটাকে এখানে ঢেলে দিলাম। এরকম ছানা কাটা দুধ কিন্তু খেতে অনেকেই পছন্দ করে, আমার তো খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আর কয়েকটা পিঠা এখানে ভিজেই আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত শেষ করব বন্ধুরা। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।